বাঁদরের উপদ্রবে পৌষ পার্বণের পিঠে খাওয়া বন্ধ হয়ে গেল সাত সকালে জলপাইগুড়িতে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর পাতকাটা কলোনি এলাকায় শতাধিক বাঁদর এলাকায় বিভিন্ন বাড়িতে ঘরে ঢুকে পিঠে বানানোর চালের গুঁড়ো সহ বিভিন্ন খাদ্য সামগ্রী নষ্ট করে নিয়ে চলে যাচ্ছে বলে অভিযোগ 제 거죠? 지금 우리아래야안지가먼 것처럼 굴레미에이로 가고 라가 আর কালকে তো পৌষ সংক্রান্তি ছিল তো পৌষ সংক্রান্তিতে আমরা মানে বহুত কষ্ট করে চালের গুঁড়া কিনে নিয়ে আসছি আর চালের গুঁড়া সে বান্দর নিয়ে পালাইলে সকালবেলা পিঠা বানাবে সকালে সেই বান্দর সেই চালের টোপটা নিয়ে মানে গুঁড়ো ঘুড়ার টোপটা নিয়ে পালিয়ে পালাইলে তা ঘরে ঢুকে আর কি কী করবো ঘরে কদিন থেকে প্রচুর উৎপাদ প্রচুর এত উৎপাদ আর ভালো লাগতেছে না আর কি কত বান্দর হ্যাঁ বান্দর প্রায় এক দেড়শো বান্দর এই যে এইদিকে আসছি ওই থাকেন ওই দিকে ওই দিকে ঘরের দিকে চলে গেছে আমার এখন কি তারাছেন এখন কি করবো পাথর খুব পাথর নিচে হাতে মারার জন্য কেন ওইগুলো খাবার এই কার কি করবে এখন বনে বনে জঙ্গলে কোনো খাবার নেই সেই বান্দর এখন সব আমাদের পাড়াতে ঢুকে গেছে শহরে পাড়ে শহরে ঢুকে গেছে এখন ও ঢুকেছে এখন প্রথম প্রথম লোক খাবার দিছে কিন্তু এখন আর লোক খাবার দিচ্ছে না এখন বান্দর কি করছে খাবার না দেওয়ার জন্য এখন ঘরে ঢুকে যাচ্ছে ঘরে ঢুকে ওদের ইচ্ছা মতো যা পাচ্ছে হাতের সামনে ছেড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে যেমন আজকে আমার কালকে মানে চালের গুঁড়া আমি নিয়ে আসি সেই চালের টোপলা নিয়ে পিঠা খাওয়া কি করে হবে চালের টোপলা নিয়ে গেলো খাওয়া হলো না বাদরের উৎপাদে সব বান্ধব একসাথে চারিদিকে তো বাদরের উৎপাদন চারিদিকে একদম কি বল আমাদের পাড়াটা সম্পূর্ণ পাড়া জুড়ে একদম বান্ধব হতো সামনে থেকে ফরেস্ট এই সামনে ফরেস্ট আছে ওই ফরেস্ট চা বাগান চা বাগান আছে ওদিকে কোনো খাওয়ার নেই সব বান্ধব এখন আমাদের পাড়াতে ঢুকে গেছে বন দপ্তরে জানাবেন বন দপ্তরে জানানোর ইচ্ছা আছে আর কি এখন যোগাযোগের ব্যবস্থা যদি আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে যদি একটু জানানো যায় তাহলে আমাদের খুব ভালো হয় উপকৃত হয় আর কি খাবার দাবার তো সব নষ্ট সব নষ্ট আমার মার ঘরে চাল ঠাল যা ছিল আর কি সবজি সব নিয়ে পালিয়ে গেছে জানা দরজা বন্ধ করে রাখতে হচ্ছে সব বন্ধ করে রাখার পরেও কোনো ফাঁক দিয়ে তো আমরা বেড়াচ্ছি সেই বেড়ানোর ফাঁকটা দিয়ে ওরা ঢুকে যাচ্ছে মানে সুযোগ বুঝে ঢুকে যাচ্ছে আমি যেমন আমার ঘরের সামনে কলের সামনে আমি গেছি এদিকে দরজাটা খুলে কলের সামনে গেছি এদিকে ঘরে ঢুকে ওই চা মানে চালের গুঁড়া নিয়ে সাত সকালে এই অবস্থা সাত সকালে এই অবস্থা কী করবো ও সাত সকালে উঠে লোক যে কাজকর্ম করবে হ্যাঁ দরজা জানলা খুলে সে কাজ করার উপায় নেই এখন যার নাম কি হ্যাঁ হ্যাঁ এই যারা নাম পাতা কলোনি আপনার নাম আমার নাম সুব্রত মণ্ডল সুব্রত মণ্ডল হ্যাঁ